হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকের পিঠেটা একদম অন্যরকম। আজকে আমি তৈরি করব ভাত দিয়ে দুধ পুলি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দুধ পুলি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে আমি মেরে এখন খিসা তৈরি করে নেব। তো দুধটা দেখো জাল দিয়ে আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল। এখানে আমি ড্রাই নারকেল গুঁড়োটা দিচ্ছি। আর এই নারকেল গুঁড়োটা দিলে খিসার সাথে কিন্তু খুব ভালোভাবে একদম মিশে যায়, একদম খচখচ করে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমি দিয়ে দিলাম পাটালি গুড়, খেজুর গুড়। এবার আমি ভালো করে গুড়টা দিয়ে খিসাটাকে ভালো করে মেরে নেব। তো আমাদের দুপুরে কিন্তু অনেকেরই বাড়িতে ভাত বেঁচে যায়, তখন কিন্তু আমরা অনেকেই চিন্তায় পড়ে যাই যে ভাতটা কী করব, ফেলতেও কিন্তু মায়া লাগে, যেহেতু এখন সব জিনিসেরই কিন্তু দাম অনেক বেশি। তো ভাত ফেলে না দিয়ে এইভাবে একবার পিঠে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো এক বাটি ভাত আমি নিয়ে নিয়েছি, এটা বাসমতি চালের ভাত। তো তোমাদের কাছে যে কোনো চালেরই ভাত যদি বেঁচে যায়, সেই চালের ভাত দিয়ে কিন্তু পিঠেটা তৈরি করো। তো এবার আমি ভাতটা মিক্সির জারে নিয়ে পেস্ট করে নিলাম। আর এতে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, জল দিলে কিন্তু পেস্টটা ঠিকঠাক হবে না। তো দেখো আমি এবার পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছো যে পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম আঠালো চটচটে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। আমি এখানে ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি। তো শুধু তো ভাত দিয়ে পিঠে হয় না, এখানে ময়দা দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নিতে হবে। তো যতটা পরিমাণ ময়দা লাগবে ততটাই দিতে হবে। তো আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নিচ্ছি, দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখো এখানে আমি আবারও অল্প ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, একদম সুন্দর স্মুথ করে। তো এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম, আর বাটির পুরো ময়দাটাই কিন্তু দিয়ে দিয়েছি। পুরো ময়দা দিয়ে দেখো ভালো করে এখন মেখে নিচ্ছি। আর এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই পিঠেটা খাওয়ার সময় কেউ বুঝতেও পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে। আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। শুধু তোমার না, বাড়ির সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে ভালো করে ডোটার সাথে একটু মেখে নিচ্ছি, আর একটু হাতেও লাগিয়ে নিচ্ছি, যাতে লেচি কাটার সময় হাতে লেগে না যায়, আর ডোটাও যেন খুব সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো ডোটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার এখান থেকে আমি একটা একটা করে লেচি কেটে নেব। তো দেখো একটা একটা করে আমার লেচি কাটা হয়ে গেছে।
এবারে আমি দুধ পুলিগুলো তৈরি করে দেখাবো। তবে হ্যাঁ, ভাত দিয়ে কিন্তু ভাপা পিঠেও খেতে খুব সুন্দর লাগে। তো আমি আজকে দুধ পুলিটা করছি। তো তোমাদের যদি ভাপা পিঠের রেসিপি চাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আমি একটা লেচি নিয়ে ভালো করে গোল করে নিলাম, দিয়ে একটা বাটির মতো ঠোলা তৈরি করে নিয়েছি। আর হাতে হালকা একটু ময়দা লাগিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে লেগে না যায়। এবার ওই ঠোলার মধ্যে ভরপুর খিসা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। আর এতে কিন্তু খিসার পরিমাণটা বেশি দিতে হবে, একদম ভরপুর দিতে হবে, খালি রাখলে হবে না। দিয়ে মুখটা বন্ধ করে হাত দিয়ে দুদিকে একটু হালকা করে ঘুরিয়ে দিলাম যাতে মুখটা খুলে না যায়। তো আবারও দেখো একটা আমি পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে হাতে একটু হালকা আমি ময়দা লাগিয়ে নিয়েছি, দিয়ে ঠোলাটা তৈরি করে নিয়েছি, দিয়ে খিসার পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নিলাম। তো এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। আর এটা করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো এই ভাত দিয়ে যে দুধ পুলি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো এইভাবে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো পিঠে তৈরি করে এবার আমি দুধ পুলি বানানোর জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম দুধ, আর যেটাতে আমি খিসা তৈরি করেছি সেই কড়াইয়ে দুধটা দিয়ে দিলাম। তাহলে কি বলো তো, যেগুলো খিসা লেগে আছে কড়াইয়ের মধ্যে দুধের সাথে সম্পূর্ণ মিশে যাবে, দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি দুধটাকে জাল দিয়ে একটু কমিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচের মুখ দুটো একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু দুধটা নেড়ে চেড়ে জাল দিয়ে নিলাম। এবার আমি পিঠেগুলো দিয়ে দিব। তো পিঠে দেওয়ার সময় কিন্তু গ্যাসের হিটটা একদম লোতে রাখে রেখে পিঠেগুলো দিতে হবে। তো দেখো গ্যাসের হিটটা লোতে রেখে আমি পিঠেগুলো দিয়ে দিলাম। আর এই দুধ মানে পিঠেগুলো দেওয়ার পর এখানে আমি সাত থেকে আট মিনিট ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু এটা ময়দা আছে, ভাতটা তো রান্না করা কিন্তু ময়দা আছে, তার জন্য এটা সাত থেকে আট মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দেওয়ার পর কিন্তু চামচ বা খুন্তি দিয়ে নাড়লে হবে না, একটু কড়াইয়ের ই ধরে একটু ঝিঁকিয়ে দিতে হবে যাতে পিঠেগুলো কেটে না যায়। তো দেখো সাত আট মিনিট ফোটানোর পর এবার আমি গুড় দিয়ে দিলাম, খেজুর গুড়। গুড়টা দিয়ে আবারও আমি সাত থেকে আট মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর গুড় দেওয়ার সময়তেও কিন্তু আমি হিটটা লোতে রেখেছি, কারণ অনেক সময় গুড় দেওয়ার পর পিঠে ফেটে যায়। তো তোমরা চাইলে একটু দুধ তুলে একটু গুড় মিশিয়ে দেখে নিতে পারো। তো যেহেতু আমি গুড়টা আগে ব্যবহার করেছি তাই সরাসরি গুড়টা পিঠের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেখো আমি একটা ছোট্ট চামচ দিয়ে পিঠেগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর পিঠেগুলো দেখো সব পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর একটাও কিন্তু ফেটে কি ভেঙে যায়নি, সবগুলোই কিন্তু গোটা আছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আজকে আমি একটু বড় বড় পিঠে তৈরি করেছি, দেখেই বুঝতে পারছো যে কতটা বড় করেছি। তো পিঠেটা দেখে কেউ বুঝতে পারবে না যেটা ভাত দিয়ে তৈরি পিঠে, দেখে এতটা লোভনীয় লাগছে কি বলবো বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার ভাত দিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।